Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেল যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো আজ নিয়ে এসেছি কলকাতা ধর্মতলা লোকেশানে একটা মিষ্টির দোকানে কাউন্টার সেলসের কাজ আছে। তো এখানে ফ্রি জব আপডেট এবং স্পট জয়নিং সব ধরনের কাজের আপডেট চ্যানেল থেকে দেওয়া হয়। আর যেটা নিয়ে এসেছি সেটা কাউন্টার সেলসের কাজ মিষ্টির দোকানে। এখানে কোয়ালিফিকেশান থাকছে 12 পাস বা উচ্চ মাধ্যমিক পাস যারা করেছেন তারা কাজটি করতে পারবে। বয়সসীমা থাকছে 20 বছর থেকে 35 বছরের মধ্যে যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। এখানে লোকেশান তো আগেই বলেছি ধর্মতলা। তো এখানে ডিউটি থাকছে 10 ঘন্টা ডিউটি আছে। স্যালারি সিস্টেম কী আছে? স্যালারি সিস্টেম আছে পার ডে হিসাবে 600 টাকা করে আছে। এটি সাপ্তাহিক পেমেন্টের ব্যবস্থা আছে, সপ্তাহে পেমেন্ট পাবেন আপনি। এখানে যেটা এখানে ম্যান্ডেটরি সেটা হলো স্মার্ট আর সুদর্শন, কথা বলতে পারে ভালোভাবে, কথা বলায় দক্ষ এমন ছেলে চাইছে। এখানে আরও যেটা চাইছে, ছেলে যে কাজটি করবে তাকে হিন্দি এবং ইংলিশে পারদর্শী থাকতে হবে। তো এখানে এই কাজটি করতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নাম লিখিয়ে নেবেন এবং যারা কাজটি করতে চান তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো আগেও বলেছি চ্যানেল থেকে সব ধরনের ভিডিও দেওয়া হবে, বিশেষ করে ফ্রি জব আপডেট দেওয়া হবে বেশি করে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। ধন্যবাদ।